আমার সঙ্গে একটু সবাই বলা যাবে না বাবা? কোন দেশে যাওয়ার কথা বলছি?
মদিনা।
মদিনায় গেলে লাভ হবে না লস হবে?
লাভ।
সবাই তো আসা জায়গায়। আল্লাহ একবার যদি মদিনায় যেতাম। আর আজকে এই কি গ্রাম বাহির বেনার এই শ্রোতাদের কথা, আল্লাহ পাকের ফেরেশতারাও তো আছে এখানে না নাই? শয়তানও আছে, ফেরেশতারাও আছে। এই কথা যদি আজ কবুল হয়ে যায় তো হতে পারে আমরাও মদিনার মেহমান হব। জোরে বলুন আমিন। চলো নবীজি জান্নাতে
মদিনাতে যাই।
একদম পিছন থেকে সামনে পর্যন্ত সবারই একই আওয়াজ হবে, চলো নবীজি জান্নাতে
মদিনাতে যাই।
আপনি একটু কম বলেন, আমি এদের আওয়াজ না হলে আমার আওয়াজ হবে না। চলো নবীজি জান্নাতে, চলো নবীজি জান্নাতে মদিনা। কে কে যাবি মদিনা? ওরে মদিনাতে কাঁদে নবী উম্মতের মায়ায়, দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি শুয়ে রোজায়। চলো নবীজি জান্নাতে। এই আওয়াজ মানবো না, আরো জোরে। চলো নবীজি জান্নাতে, মদিনাতে কাঁদে নবী উম্মতের মায়ায়। চলো নবীজি জান্নাতে মদিনা। আল্লাহ কবুল করেন, বাহির বেনা শ্রোতাদের আশা পূর্ণ করেন। একবার আমার দরুদি নবীজি রওজা মোবারক জিয়ারত করার নসিব করে দাও। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে জগৎ নবীর আশিকাত হাসরেতে পাইবে তিনি মহান সম্মান, পুলসিরাত পার করিবেন, পুলসিরাত পার করিবেন নবীর ওসিলায়। চলো নবীজি জান্নাতে মদি, চলো নবীজির জান্নাতে মদি। মদিনাতে জান্নাত আসেনি? আছে না মদিনাতে জান্নাত? রিয়াদুল জান্নাত। যে মদিনায় ঢুকে গেল তো জান্নাতে ঢুকে গেল। এই জন্যই বলছি মহাব্বতে চলো নবীজির জান্নাতে মদিনা।
দিন রজনী কাঁদেন তিনি উম্মতের মায়ায়, চল নবীজি জান্নাতে মদিনা। কঠিন হাসরের দিনে ওরে জান্নাতে যাবেন না নবী উম্মত বিনে। আরে যে নবীর হিংসা করছো সে নবী তোমাকে আমাকে ছাড়া জান্নাতে যাচ্ছে। সে নবী দিন রাত আমাদের জন্য কাঁদছে, আর সেই নবীর আগমনে তুমি দলিল খুঁজতেছো। তোমার সন্তান হয়েছে তুমি আনন্দ করবে, তো দলিলের কি দরকার? আমাদের নবী এসেছেন, আমরা আনন্দ করব, দলিলের কি দরকার? নবীর পক্ষে যে গেছে তারই লাভ, বিপক্ষে যে গেছে তারই ক্ষতি।
বেশক বেশক।
কঠিন হাসরের দিনে ওরে জান্নাতে যাবেন না নবী উম্মত বিনে, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজি জান্নাতে মদিনা। দিন রজনী কাঁদেন তিনি উম্মতের মায়ায়, চলো নবীজি জান্নাতে মদিনা। রাগ হয় নাকি বাবা? রসুলের পক্ষে যাওয়া লাগবে কিনা? নবী পাকের পক্ষে যাওয়া লাগবে, কারণ নবীওয়ালাদের কোনো ভয়, কোনো চিন্তা। আব্বাজি আমার খেয়াল করুন, একজনকে পাঠিয়ে দিলেন, যাও ডেকে সাথে নিয়ে এসো। আমার নবীকে রেখে আপনার সব কিছু ওখানে রেখে নবীকে নিয়ে চলে আসছেন। আর রাহিব দেখছেন পূর্ণিমা চাঁদের থেকেও আমার নবী সুন্দর।
সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিকেরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল, বাবা খেতে তো সবাইকে দিলেন, আমার নবীও গেলেন। রাহিব দেখতেছেন তার বাড়িতে যতটা খাবার ছিল সবকে খাওয়ানো হয়েছে, কিন্তু খাবার যেমন কাজ তেমন রয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছোট্টবেলাতে কত বরকত। হে বাবাজি আমার খেয়াল করেন, ওই সময় ওই ব্যক্তি বলতেছেন, রাহিব ও আবু তালিব, একটা কথা আপনাকে বলি। বলে বলুন নাও। বলে আমি এই ছেলেটাকে নিয়ে একটু আলাদাভাবে দুটো কথা বলতে চাই। ঠিক আছে যান। আমার নবীকে নিয়ে আড়ালে যেয়েছে বাবা, যাই আমার নবীজিকে বসাইয়া ওই রাহিব চতুর্দিকে ঘুরতেছে। আমার নবী বলেন, কি ব্যাপার আপনি ঘুরতেছেন কেন? ওগো মোস্তাফা, তাওরাত কিতাবে আপনার পিঠ মোবারকায় মোহরে নবুয়াত আছে, আমার মনে বড় সাধ, আমি যদি ওই মোহরে নবুয়াতে একটু চুমা দিতে পারতাম। আমি শুনেছি তওরাত কিতাবে লেখা, ওই মোহরে নবুয়াতে যখন বুসা দেবে বা কেউ দেখবে সে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার আপনার নবী সঙ্গে সঙ্গে পিঠ মোবারকা থেকে একটু জামা মোবারকটাকে আপনার উঁচু করেছেন, পিরহানকে উঁচু করেছেন, আর ওই রাহিব সঙ্গে সঙ্গে আমার রাসূলের মোহরে নবুয়াতে চুমা দিয়েছেন। চিৎকার মেলে কলেমা পড়তেছেন, নবীজি গো, আপনি আখেরি জামানার নবী, আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিন, আমাকে মুসলমান বানিয়ে দিন। আমার রাসূলের পাকের কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনো নবুয়াত এলান হয়নি। আল্লাহ পাক আমার নবীকে কমন নবী বানিয়েছেন, প্রথম থেকেই তিনি নবী, নবী হয়েই তো দুনিয়ায় এসেছেন। অনেকেই যদি বলেন নবী হওয়ার জন্য দেহ শর্ত, আমি বলবো বাবা না না না, তোমার কথায় তোমার জানার একটু ত্রুটি আছে বাবা, অনুরোধ করব কোরআন খুলে দেখো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একাশি নাম্বার আয়াতে বলছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা রুহুন রুহানি রুহানি হালাতে নবীনদের রুহুকেও নবী বলেছেন। আল্লাহর কোরআন দিয়ে বোঝা যায় রুহু হলে কি হবে, তারা নবী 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 হওয়ার জন্য দেহ শর্ত নয়। বোঝা গেল আমাদেরও নবী তখন নবী যখন কোন নবী ছিল না। আল্লাহ পাক আমাদের নবীকে সকল নবী সর্দার বানিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে চল্লিশ বছরে কি ঘটেছে? সেই আল্লাহ পাকের ওই মোহরে নবুওয়াত। আচ্ছা, সুলাইমান নবীর মোহরে নবুয়াত এক জায়গায়, মুসা নবীর মোহরে নবুয়াত আর এক জায়গায়, কারোর আংটিতে ছিল, কারোর লাঠিতে ছিল, বুঝতে পেরেছেন? আর আমাদের নবীর মোহরে নবুয়াত পিঠে। কেন জানেন? আল্লাহ যখন আমার বলে কুন ইয়া হাবিবি, সৃষ্টি হয়ে যাও হাবিব, তখন আমাদের নবী সৃষ্টি হওয়ার পরেই কুদরতি আল্লাহর কদমে সেজদায় পড়ে গেছেন। আমার আল্লাহ তার কুদরতি হাত আমার নবীর পিঠে দিয়েছেন, যার কারণে আমার নবীর মোহরে নবুয়তটা পিঠে এসে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মোহরে নবুয়ত ওটাই আল্লাহর কুদরতি হাতের নিশানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি বোঝেন না নবীর পাওয়া, শানে মুস্তাফা, আল্লাহ পাক আমার নবীর শান দিয়েছেন। আমরা যতই ত্রুটি করি কমবে নাকি? আল্লাহ পাক বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, मैंने आपकी जिक्र को बुलंद किया। তো যে আল্লাহ বাড়াচ্ছেন আর আমরা যতই টেনে ছোট করি ছোট হবে।
সুবহানাল্লাহ,
বাড়াচ্ছেন কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আল্লাহ যারে বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ যাকে পাওয়ারফুল বানিয়ে দিয়েছেন, অপর জায়গায় আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফিহিম রাসূলা, मैंने मोमिनों पर एहसान किया, उन्हीं में আজমত ওয়ালা রসুল ভেজা। আল্লাহ বলছেন পাওয়ার ওয়ালা রসুল পাঠিয়েছি, আর এরা বলছেন নবীর কিছু ক্ষমতা আল্লাহ দিয়েছেন নবীকে। আচ্ছা, কেউ মিস্ত্রি হয়েছে, মেহনত করেছে, আল্লাহ পাকের দয়া, মিস্ত্রি হওয়ার পর ও কি গাড়ির মিস্ত্রি বললে গাড়ি ঠিক করতে পারে না? এখন যদি আপনি বলেন আল্লাহ দিলে হতে পারে, তার মানে ওর বিশ্বাস নাই যে আল্লাহ বলেছেন লাকাদ, আমি যে তোমার কি বলেছে আল্লামা কামালাম তাকুন তালাম, যাহা আপনি জানতেন না আমি সব জানিয়ে দিয়েছি, ওর প্রতি ওর বিশ্বাস নাই। নবী যে পাওয়ারওয়ালা নবী, তারপরও আপনি বলছেন কেন? আল্লাহ চাইলে মিস্ত্রি গাড়ি ঠিক করতে পারে, আল্লাহ চাইলে ও ইমামতি করতে পারে। ইমাম সাহেব নাকি বলেন? ইমাম সাহেব, ইমামতি করার যোগ্যতা আছে না নাই? এখন যদি আমি বলি এ আল্লাহ চাইলে ইমামতি করতে পারে, রে তো ইমাম, আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়ে দিয়েছেন, যতদিন বাঁচিয়ে রেখেছেন ইমামতি করবে। তাহলে আমার নবীর যুগ যতদিন চলবে, আসমানে নবী, জমিনে নবী, আঠারো হাজার মখলুকাতে নবী, আশি হাজার আলমে নবী, হাসরের মাঠেও নবী, নবী, নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নবীর পক্ষে গেলে রাগ হয় কেন? অনুরোধ করব বাবা, আপনি আমার দুশ্মন নয়, আপনি আমার ভাই, দিনী ভাই। অনুরোধ করি রসুলের পক্ষে আসেন। আপনি আমি না আসলেও আমার নবীকে পাথরেও চিনেছে।
সুবহানাল্লাহ।
চিনিনি? খেয়াল করুন, ছোট একটা ঘটনা। আবু জাহেল হাতে করে পাথর এনেছে, এনে বলতেছে, মোস্তাফা আপনি যদি নবী হন তাহলে আমার মুঠোয় কি আছে বলেন। আমার নবী ঘুরিয়ে উত্তর দিচ্ছেন কি, আমি বলবো না তোমার হাতের মুঠোয় যারা আছে তারাই বলবে যে আমি সম্মুখে কে দাঁড়িয়ে আছি। জোরে বলেন আবু জাহেল লাফ মেরে উঠেছে, হলো ডাকি, আমি বললাম এক আর বলে আর এক।
সুবহানাল্লাহ।
আপনি চিনছেন না নবীকে, কিন্তু খেয়াল করেন আবু জাহেল এসে বলছে আপনি যদি নবী হন তাহলে মুঠোয় কি আছে বলেন। আমার নবী ঘুরিয়ে উত্তর দিলেন, আমি বলবো না, যারা মুঠোর ভিতরে তারাই বলবে আমি কে।
সুবহানাল্লাহ।
আবু জাহেল ভালো করেই জানে আমার মুঠোয় যারা আছে তারা কথা বলতে।
আবু জাহেল জানে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু জাহেল তোর মুঠোয় যারা আছে তারাই বলবে আমি কে। যেই এই কথা পেয়েছেন, আল্লাহ কি দেওয়া ক্ষমতা আমার নবীর প্রতি, যেই রসুলের জুবান মোবারকা থেকে এই কথা বার হওয়া, আল্লাহ পাকের রহমত নাজিল, সঙ্গে সঙ্গে ওই পাথরের ভিতরে রুহু এসে গেছে।
সুবহানাল্লাহ।
ওই পাথরে কথা বলতে লেগেছে।
সুবহানাল্লাহ।
ওই পাথর কথা বলে, কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দয়াল নবী গো, আমরা আবু জাহেলের হাতের মুঠোর মধ্যে পাঁচটি পাথরের টুকরা আছি। আবু জাহেল দেখতেছে, আমি তো মনে করতাম ইনি মানুষের নবী, এখন তো দেখি পাথরের পাথরের নবী। বাবাজি, দুশ্মনের মুঠোর মধ্যে থাকলে কি হবে, ওই পাথরেও কলেমা পড়তে ত্রুটি করে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা নবী প্রেমিক, দুশ্মনদের কবলের মধ্যে থাকলেও কি হবে, আমরা নবী নবী করতে ত্রুটি করব না। যতদিন বাঁচি নবী নবী করব, এখনো করি, আগামীতেও করা বন্ধ হবে। আবু জাহেল লা হাওলা বলে পাথর ফেলে দিল। এখন যারা আমার নবীর ক্ষমতা বিশ্বাস করে না, ওরা হয়তো বলতো যদি পাথর দ্বারাই কলেমা না পড়ানো হতো, ওরা হয়তো বলতো ও আবু জাহেল যখন পাথর তুলেছে তখন নবী দেখিয়ে নিয়েছে তাই বলেছে। আমার নবী ওটা তাদের মুখ বন্ধ করে দিলেন। না না, তোমরা মনে করো না যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দেয়নি, আল্লাহ আমাকে এমন পাওয়ার দিয়েছে পাথরেও আমার সাক্ষী দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানুষ হইয়া তুমি নবী চিনলে না, কিন্তু পাথরে আমার নবীকে ভোলে না। আরো কথা বলবো নি? আপনি মসজিদ মসজিদে নববীতে চলে যান, এই মসজিদ নববীতে আপনার দেখবেন কি আছে। উস্তুনে হান্নানা আমার নবীর প্রেমে কাঁদে। কেন কাঁদে? আমার নবীরে ভালোবাসে। আব্বা আমার, পৃথিবীর জমিনে যারা নবীওয়ালা হয় তাদের কোনো চিন্তা থাকে না। জি, এখন পাথরে কলেমা পড়েছে কার? আমাদের নবী, ঠিক না বাবা? কার হাতের মধ্যে? আবু জাহেলের হাতের মুঠোর মধ্যে পাথরে কলেমা পড়ছে। আমার নবী পাথরেরও নবী। বাবা, এখন সেই নবী আমাদের জন্য কাঁদছেন এখনো মদিনায়, আর আমরা রসুলের মায়া আমাদের নাই। নিশি রাতে উঠবেন, একটু আল্লাহর কাছে সেজদা দিয়ে রোনাজারি করবেন, আল্লাহ আমি গুনাহগার পাপী, দুনিয়ায় এসেছি, কোটি কোটি বৎসরের বাজার, কিন্তু সময় ষাট সত্তর আশি বৎসর। আপনি মদিনায় যাবেন, ভিসা কারো সতেরো দিন, কারো দেখা যাচ্ছে বিয়াল্লিশ দিন, কেউ ওমরায় গেল, কেউ হজে গেল, এবার ভিসা শেষ তো বলছে চলো বাড়ি যেতে হবে, আর থাকা। তো দুনিয়াতে ষাট বছরের ভিসা, সত্তর বছরের ভিসা, আশি বছরের ভিসা, একশো বছরের ভিসা, ভিসা এই বছরের মধ্যে, এই বয়সের মধ্যে কোটি কোটি বছরের বাজার। এ বাবা একটু সাবধান, একটু সাবধান। যে আল্লাহ আমাদেরকে জগতে পাঠিয়েছেন সে আল্লাহর ইবাদত, রসুলের খোদার মোহাব্বত, আল্লাহ ওয়ালাদের খেদমত আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করেন। সবাই বলি বাবাজিরা আমার, আমরা পৃথিবীর জমিনে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। নবী পাক বলেন, আমাকে পাবে না ততক্ষণ, পাবে না তুমি যত সময় আমার আলে পাককে। বাবা আপনি কোরআন শরীফ খুলে দেখুন, বহু জায়গাতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবুয়াত খতম, কিন্তু রিসালাতের মধ্যে বেলায়াত শুরু। যদি বলে নবুয়াত শেষ, বিদায় হজে, সর্বশেষ হজে আমার আপনার নবী যে ভাষণ দিয়েছিলেন সেটা বেলায়াতের ভাষণ ছিল। যদি বলেন এই বেলায়াতে ওলি আল্লাহ হয়েছে বাবা, আর নবুয়াতে আল্লাহর নবীগণ হয়েছেন। এই বেলায়াত পৃথিবীর জমিনে যাদের মধ্যে সেই থেকে আগমন করেছে, পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে তারা আছে, তাদেরই মোহাব্বত অন্তরে গাথা, তাদের কাছে এই জন্য ভালোবাসা তাদের দরকার। তাদের কাছে গেলে নবীওয়ালা কথা পাওয়া যায়, তাদের কাছে গেলে নবীর গন্ধ পাওয়া যায়, আলে পাকের মোহাব্বত পাওয়া যায়। আমরা নামাজ পড়ি তো, যখন নামাজ পড়েন তখন কি করেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলেন না? নামাজে সালাম দেন না? বলেন কি না? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেন কি না? নবীকে সালাম দিচ্ছেন। আপনি আত্তাহিয়াত শেষ করলেন, এরপরে দরুদ পড়ছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ওয়া আলা আল মানে আলী, ফাতেমা, হাসান, হুসাইন। খুতবাতে আপনি কি পাচ্ছেন? নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান বিন নুরাইন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসানে পাক, হুসাইনে পাক, খাতুনে জান্নাত, আর কিছু সাহাবায়ে কেরাম, আর ওই জুমার একটু ফজিলত, এছাড়া কোনো খুতবা আছে? তাহলে যে নামাজে নবীকে সালাম, যে নামাজে আলে পাকের সম্মান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। এই আল আমার নবী থেকে এসেছে। জোরে বলে
সুবহানাল্লাহ।
নামাজে গিয়ে তো বলছো, বাইরে এসে আর বলছো আমি মানবো না, তাহলে এ তো চিটিংবাজি ব্যবসা। কি গো, নামাজে গিয়ে ওয়ালা আলে বলছে, এই আল থেকে ওলিয়া ওলিয়া। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ও খুঁজেই পাচ্ছে না। বাবা পাবে কেমন করে হাত? আল্লাহ আমাদের সকলকে বুঝ শক্তি দান করুক, সবাই বলি আমিন।